নমস্কার, আর Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। রোজকার মতো প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন তিনি, সেই সময় দেখতে পান বিজেপির ঝান্ডা পড়ে রয়েছে মাটিতে, আর তা দেখে রেগে গেলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। আর তা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন দিলীপ। তিনি বলেন, বাংলা খাও, জয় বাংলা বলো, আর বিরোধীদের ঝান্ডা খোলো। মমতা ব্যানার্জির এই কালচার। দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ, মৃত্যু হলো তিনজনের। নদিয়া জেলার বল্লভপাড়া এলাকার একটি সাঁকোর কাছে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে বলে খবর। আর এই ঘটনায় পাশে থাকা এক টোটোর যাত্রী আহত হন বলে খবর। ঘটনার পর বাইক আরোহীদের হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাদেরকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। গত সোমবার এসএসসি নিয়ে হাইকোর্টের দেওয়া রায়ে চাকরি গিয়েছে ছাব্বিশ হাজার মানুষের। এরপর থেকে রাজ্য জুড়ে তৈরি হয়েছিল প্রশ্ন, যাদের চাকরি গেল শুক্রবার দ্বিতীয় দফার ভোটে কি তারা নির্বাচনে পরিচালনা কাজ করবে? যদিও সোমবার রায় ঘোষণার পরে কমিশন জানিয়েছিল, প্রতিটি বুথের রিজার্ভ কর্মীদের নিয়ে কাজ করানোর ফলে লোকবল নিয়ে সমস্যা হবে না। কিন্তু বুধবার কমিশন সূত্রে জানা গিয়েছে, যদি কোনো বিশেষ পরিবর্তন না ঘটে তাহলে শুক্রবার দ্বিতীয় দফার ভোটে কাজ করতে হবে চাকরিহারাদেরও। আগামী তেরোই মে হবে চতুর্থ দফার ভোট। সেদিন দক্ষিণবঙ্গের চার জেলার আটটি আসনে ভোট নেওয়া হবে। এগুলি হলো কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল এবং বহরমপুর। আর চতুর্থ দফার আগে রাজ্যে আসছে রেকর্ড সংখ্যক বাহিনী। সূত্রের খবর, চতুর্থ দফার জন্য স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে সাতশো পঞ্চাশ কোম্পানি বাহিনী চেয়েছে কমিশন। দু হাজার বাইশ সালে জ্ঞানবাপীতে পুরাতাত্ত্বিক সমীক্ষার ভিডিওগ্রাফি করার জন্য আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে নির্দেশ দিয়েছিলেন বিচারক রবি কুমার। এবার তাকে আন্তর্জাতিক নম্বর থেকে ফোন করে খুনের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করলেন তিনি। এরপরেই পুলিশের দ্বারস্থ হয়েছেন তিনি। তবে এই প্রথম নয়, এর আগেও প্রাণনাশের হুমকি পেয়েছেন রবি কুমার। সেই সময় এলাহাবাদ হাইকোর্ট তাকে ওয়াই ক্যাটাগরি নিরাপত্তার ব্যবস্থা দিয়েছিল। অবশ্য পরে তা এক্স ক্যাটাগরিতে নামিয়ে আনা হয়েছিল। দু হাজার তেইশ সালে দিবাকরের বাড়ির কাছে পিএফআই এর এক সদস্যকে গ্রেফতার করেছিল পুলিশ। ফলে ফের প্রাণনাশের হুমকি পেয়ে চিন্তায় রয়েছেন বিচারক। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তীব্র দাবদাহে পুড়ছে গোটা দক্ষিণবঙ্গ। তা থেকেই জঙ্গলের ঝরা পাতায় লাগলো আগুন। এরপর তা আকার নেয় দাবানলের। বুধবার ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার খাতড়া ব্লকের মির্গি পাহাড়ি গ্রামে। আগুনের গ্রাসে চলে যেতে বসছিল গোটা গ্রাম। ফলে আতঙ্কিত হয়ে পড়েছিল গ্রামের বাসিন্দারা। এরপরেই খবর দেওয়া হয় দমকলে। খবর পেয়ে সেখানে আসে দমকলের মোট আটটি ইঞ্জিন। দমকলের পাশাপাশি স্থানীয়রা আগুন নেভাতে হাত লাগান। খবর পেয়ে সেখানে আসেন এসডিপিও সহ বেশ কয়েকজন পুলিশ কর্মী। সন্দেশখালীতে নারী নির্যাতনের অভিযোগ উঠেছিল, তা নিয়ে এবার অভিযোগ দায়ের করলো সিবিআই। সন্দেশখালীর ঘটনায় শিবপ্রসাদ হাজরার নামে ধর্ষণের দুটি অভিযোগ দায়ের করেছিল পুলিশ। শিবপ্রসাদ হাজরা সহ তিন জনের বিরুদ্ধে এই অভিযোগ দায়ের হয়েছিল। এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ও নারী নির্যাতনের অভিযোগ দায়ের করলো।
ভোটের আগেই বিস্ফোরণে কেঁপে উঠল মুর্শিদাবাদ। এই বিস্ফোরণে তৃণমূল কর্মীর হাত উড়ে গিয়েছে বলে জানা গিয়েছে। অভিযোগ, মুর্শিদাবাদের মোনাই কান্দারা এলাকায় ওই তৃণমূল কর্মীর বাড়িতে বোমা বাঁধার কাজ চলছিল, সেই সময় তা ফেটে যায়। মুর্শিদাবাদের মোনাই কান্দারা প্রাথমিক বিদ্যালয়ে বুথ রয়েছে, তার পঞ্চাশ মিটারের মধ্যে বিস্ফোরণ ঘটে। প্রসঙ্গত, ভোট আবহে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা থেকে উদ্ধার হচ্ছিল বোমা। এমনিতেই মুর্শিদাবাদ একটি অত্যন্ত স্পর্শকাতর এলাকা, ফলে কমিশনের বিশেষ নজর রয়েছে এই কেন্দ্রে। তবে ভোটের আগে বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সেখানে। ঘটনার পরেই তদন্ত শুরু করেছে পুলিশ। আগামী চার দিন বেশ কঠিন হতে চলেছে। দেশের বেশ কয়েকটি রাজ্যে বাড়তে চলেছে তাপমাত্রা, তা থাকতে পারে স্বাভাবিকের থেকে ছ ডিগ্রি সেলসিয়াস বেশি। এর মাঝেই শুক্রবার ছাব্বিশে এপ্রিল হবে দ্বিতীয় দফার ভোট। ফলে তাপপ্রবাহের মধ্যে কিভাবে ভোট করানো যায় তা নিয়েও চিন্তায় রয়েছে কমিশনও। লোকসভা ভোটে বিজেপিকে হারাতে জোট গড়েছে বিরোধীরা। সেই জোটের নাম দেওয়া হয়েছে ইন্ডিয়া। তবে তাদের প্রধানমন্ত্রী মুখ কে হবে তা এখনো ঠিক করতে পারেনি বিরোধীরা। তবে বিরোধীদের প্রধানমন্ত্রীর চেয়ারে বসার ফর্মুলা নিয়ে তাদেরকে কড়া ভাষা আক্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভয়াবহ ভূমিধসে ভেঙে পড়ল সড়কের বেশ কিছু অংশ। বুধবার ঘটনাটি ঘটেছে অরুণাচলে। কয়েক দিনের টানা ঝড় বৃষ্টিতে এই ধস নামে বলে জানা গেছে। এর ফলে তেত্রিশ নম্বর জাতীয় সড়কের একটি বড় অংশ ভেঙে পড়ে। এই ধসের ফলে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে চীন লাগোয়া দিবাং ভ্যালি। নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটল ইন্ডিয়া গেটের সামনে। এক আইসক্রিম বিক্রেতাকে ছুরি দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল এক দুষ্কৃতীর বিরুদ্ধে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে রাজধানীতে। জানা গিয়েছে মৃত যুবকের নাম প্রভাকর, তিনি উত্তরপ্রদেশের ইটাওয়ার বাসিন্দা। সূত্রের খবর, আইসক্রিম বিক্রি করার সময় এক ব্যক্তি সেখানে এসে প্রভাকরের সঙ্গে বচসায় জড়ায়। এরপরে প্রভাকরকে এলো পাথারি ভাবে কোপায় অভিযুক্ত। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। গুরুতর আহত প্রভাকরকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, সেখানেই মৃত্যু হয় তার। চলছে লোকসভা ভোট। শুক্রবার ছাব্বিশে এপ্রিল হবে দ্বিতীয় দফার ভোট গ্রহণ। তবে তার আগেই গুলি করে খুন করা হলো নীতিশ কুমারের দল জনতা দল এক যুব নেতাকে। ঘটনায় আরো একজন গুলিবিদ্ধ হয়েছেন বলে খবর। ভোটের মাঝে এই খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বিহারে। ঘটনার পরেই রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানো স্থানীয়রা। ভোটের মাঝেই খুন হলেন জেডিইউর যুব নেতা, উত্তেজনা রীতিমতো বিহারে। সম্প্রতি ইসরায়েলের ওপর হামলা চালিয়েছিল লেবাননের জঙ্গি সংগঠন হিজবুল্লাহ। এর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়ে রেখেছিল তেল আভিভও। সূত্রের খবর, সেই মতো লেবাননের চল্লিশটি এলাকায় হামলা চালালো ইসরায়েলি সেনা। আর এই হামলায় হিজবুল্লাহর অর্ধেক নেতা নিকেশ হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট। এখনকার মতো top news এই পর্যন্তই। অন্যান্য খবরের জন্য চোখ রাখুন Ritam বাংলায়।